যদি কিছু করতে চাও বন্ধু, জীবনে যদি ভালো হতে চাও, তাহলে কিন্তু আদর্শ কেন্দ্রিক তোমাকে চলতেই হবে। আদর্শ কেন্দ্রিক চলনা ছাড়া কিন্তু জীবনে কেউ কোনোদিন ভালো হতে পারে না। এটা কিন্তু একদম রাইট কথা, একথা কেউ কাটতে পারবে না। তাই জীবনে সর্বপ্রথম একজন আদর্শ পুরুষের সন্ধান করতে হয় এবং তাকে ফলো করতে হয় সবসময়ের জন্য, তাকে ফলো করে জীবন চলনার পথে চলতে হয়, তাহলে কিন্তু ভুল গোল এগুলো অনেক অনেক কম হয়। আদর্শ কেন্দ্রিক চলা থাকলে নিজের পরিবারের ভিতরে সেগুলো চালিয়ে দিতে পারলে, নিজের ছেলেপেলের ভিতরে সেগুলো চালিয়ে দিতে পারলে পরবর্তী জেনারেশন যেটা থাকে সেটা কিন্তু অতি অতি সুন্দর চলে। আর সেটা দেখে আমার বা আপনার পরিবার যদি আদর্শ পরিবার হয়, সেটা দেখে কিন্তু পারিপার্শ্বিক প্রতি প্রত্যেককে ধীরে ধীরে কিন্তু আদর্শ কেন্দ্রিক হয়ে চলার চেষ্টা করে। আর এইভাবে আদর্শ কেন্দ্রিক যদি চলনা ধীরে ধীরে সবাই করতে থাকে, তাহলে কিন্তু সমাজটা কিন্তু সুন্দর হয়, রাম রাজ্য গঠন হয়, আর কিন্তু তখন গোল থাকে না, সব ভালো হয়ে যায়। তাই আদর্শ পুরুষের সন্ধান করে সবাই তার কথা মেনে যদি আমরা চলতে থাকি, তাহলে কিন্তু আমাদের কোনো আর ভয় নেই। যত বিপদ আপদ যা কিছু আসুক না কেন, সেগুলো কিন্তু অটোমেটিক প্রাকৃতিক নিয়মে সেগুলো কিন্তু কেটে হয়ে যাবে। যত বড় বিপদ আসুক, যত বড় সমস্যা আসুক, যদি আদর্শ কেন্দ্রিক চলা থাকে, যদি সৎ পথ থাকে, সৎ মন থাকে, সৎ ভাবনা থাকে, তাহলে কিন্তু তার জীবনে কিন্তু কোনো ভয় থাকে না। একদম সত্য কথা বন্ধু। আপনি চলে দেখুন, একটা ছমাস চলে দেখুন, আপনি নিজে ভালো হয়ে থাকুন, নিজে ভালো মানে ইষ্টপরায়ণ চলন, আপনার স্ত্রীকে ইষ্টপরায়ণ চলন করুন, মানে ছেলে পেলেদের ভিতরে সেগুলো চালিয়ে দিন, দেখুন কতটা শান্তি লাগে। এই শান্তি শান্তি নাই বন্ধু। অনেক অনেক টাকা আছে এক একজনের, মিলিয়ন মিলিয়ন ডলার টাকা আছে, কিন্তু শান্তি নেই। শান্তি কিন্তু আলাদা জিনিস, আর টাকা পয়সা ধন সম্পত্তি কিন্তু আলাদা জিনিস। তাই সবসময়ের জন্য কিন্তু ইষ্টকেন্দ্রিক চলা বা আদর্শ কেন্দ্রিক চলাই কিন্তু শ্রেষ্ঠ জগতে। আর মানব জীবনের সার্থকতা কিন্তু সেটাই। মানব জন্ম আমরা নিয়েছি, এর সার্থকতা কিন্তু একমাত্র ইষ্টকেন্দ্রিক চলা। আমার চলা ভালো হবে, বলা ভালো হবে, প্রতি প্রত্যেকটা জিনিস কিন্তু আমার খুব সুন্দর হবে। আমার দেখা দেখি মানুষ কিন্তু সব সৎ হয়ে পড়বে, এমনটা কিন্তু হওয়া ধীরে ধীরে চাই। পয়সা আজকে আছে কালকে নেই, পয়সার সাথে কোনো সম্পর্ক নেই। একটা মানুষ যদি দেবতায় কনভার্ট হতে পারে, তার পয়সা কিন্তু আপন নিশ্চয় চলে আসে কিন্তু অটোমেটিক। পয়সার জন্য কিন্তু দৌড়াতে হয় না কোথাও, পয়সা কিন্তু কিছু না। sri sri Thakur Anukul chandra একটা বাণীতে বললেন, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। আমি আপনি যদি আদর্শ কেন্দ্রিক চলতে পারি, মানুষ কিন্তু সব কিন্তু আমার কাছে চলে আসবে, আপনার কাছে চলে আসবে, আপনার কাছ কাছে যেতে হবে না। তাই যত মানুষ আসবে পয়সাও আপনার কাছে অটোমেটিকভাবে চলে আসবে, এটা কিন্তু চিরসত্য কথা। তাই প্রথম আদর্শ কেন্দ্রিক ইষ্ট পরায়ণ চলা দরকার। কলা চলা, বলা, ভাবা প্রতি প্রত্যেকটা জিনিস কিন্তু আদর্শ কেন্দ্রিক হওয়া উচিত। আর পরিবারটা কিন্তু আশ্রমের মতো গড়ে তুলতে হবে, তাহলে কিন্তু আর কোনো ভয় থাকে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।